সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করার প্রতিবাদ বা স্বরূপ আজকের এই সাংবাদিক সম্মেলনের সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং আমাদের সাবেক সমিতির সভাপতি এনায়েত ভাই এবং আরও অন্যান্য সংগঠনের সভাপতি, সেক্রেটারি ও মিডিয়া ভাই ও ব্যবসায়ী ভাই, আসসালামু আলাইকুম।
প্রশ্নের জবাব দিতে হবে, অল্প অল্প করে, না দুই চারটা বলেন শেষ করে দিন, সময় দিন না ওদের।
আমরা অত্যন্ত মর্মাহত, আহত যে এই ধরনের ঘটনা আমরা কখনো কাম্য করি না। আমাদের ব্যবসায়ীদের জানের নিরাপত্তার জন্য আমি মনে করি এখন আমাদেরকে আর্মি হেডকোয়ার্টারে, পুলিশ হেডকোয়ার্টারে এবং পুলিশ কমিশনার, আইজিপি পুলিশ, বিভিন্ন সংগঠনের কাছে আমরা চিঠি দিয়ে আমরা উল্লেখ করে দেব যে এই ঘটনার কারণে আমরা ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতা ভুগতেছি। কাজে কাজে আপনারা আপনাদের কাছ থেকে আমরা কোনো নিরাপত্তা পাচ্ছি না। প্রত্যেকটা দোকানের মধ্যে ডিফেন্স স্বরূপ আমাদের কিছু লাঠি সোটা এগুলো রাখার অনুমতি দিতে হবে। যখন আসবে সাথে সাথে আমাদের এর প্রতিবাদ করতে হবে। কিসের আমরা পুলিশের অপেক্ষা করব, কিসের অমুকের অপেক্ষা করব? কেন আমরা আজ আজ এই ব্যবসায়ী ভাইকে যেভাবে মারছে, কালকে আপনাকে আমাকে সেভাবে মারতে পারে। তো কাজে কাজে আমরা ব্যবসা করে খাই, কষ্ট করে খাই, কোনো হারাম খাই না, রাজনীতিও করি না। রাজনীতি যদি করি পকেট ভারী করে করব, এমপি হওয়ার জন্য করি, কমিশনার হওয়ার জন্য করি, যেটার জন্য করি, আমার পকেটে জোর থাকলে আমি করবো। নাহলে এইগুলো চাঁদাবাজি করে করার পরে আপনারা চাঁদাবাজি আরম্ভ করতে থাকবেন, এই ধরনের সুযোগ সুবিধা আর দেওয়া হবে না। আপনার সক্ষম থাকবেন, আপনার সবদের স্বয়ংসম্পন্ন থাকবেন, এমপি হন, কমিশনার হন, আরো কিছু হন, আমাদের আপত্তি নেই। কিন্তু চাঁদাবাজি করলে আমরা বরদাস্ত করবো না। আমরা তখন কোনো দল মত নির্বিশেষে আমরা কাউকে দেখবো না। আমরা ব্যবসায়ীরা ঐক্য হয়ে আমরা আমাদের তরফ থেকে আমরা এটা প্রতিবাদ জানাবো। আমরা এই আগে কয়েকটা সংস্থার কাছে আমরা চিঠি দিই, এখন আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, কখন আপনাদেরকে ডাকবো, কখন আপনারা আসবেন, অন্তত আমাদেরকে তৎক্ষণাৎ ডিফেন্সিভ করার জন্য কোনো অস্ত্র চাই না, লাঠি সোটার ব্যবস্থা পারমিশন দেওয়া হোক, যাতে আমরা প্রত্যেকটা দোকানে রাখতে পারি। এই ধরনের যদি অর্ডার আমরা নিতে পারি তাহলে সতর্ক হয়ে যাবে সব চাঁদাবাজরা, যে দলেরই হোক সতর্ক হয়ে যাবে যে গেলেই গণপিটুনি খেতে হবে। আর আমাদের মৌলভীবাজারের ইতিহাসে আছে, এখানে কোনো চাঁদাবাজ আইসা চাঁদা করে সাকসেসফুল হয়ে যেতে পারে নাই, গণপিটুনি খেয়ে মারাও গেছে। তো আমি আজকের এই মিডিয়ার মাধ্যমে প্রকাশ করতে চাই যে আপনারা যারাই চাঁদাবাজি করতে আসবেন, আপনারা চিন্তা করে আসবেন, আপনাদের ছেলে আছে, মেয়ে আছে, মা বাপ মা বাপ আছে, তারা যাতে এটা দেখতে না পারে যে আমার ছেলে চাঁদাবাজি করতে গিয়ে, আমার ভাই চাঁদাবাজি করতে গিয়ে আজকে মারা গেল, অমুক হলো তুমুক হলো। যার যার বাড়ির গার্ডিয়ানেরও একটা ভূমিকা আছে। আপনারাও নিজে নিজের বাড়ির থেকে, নিজের ইয়ের থেকে আপনারা ভূমিকা নেন, যাতে আপনার ছেলে কোথায় যায়, কি করে না করে, যাতে এগুলো না করে। সবার যদি আমরা সেন্সিটিভ থাকি তাহলে আমার মনে হয় এটা কাভার দেওয়া যাবে। আর মিডিয়া ভাই, আমার আবার অনুরোধ করছি, আপনারা একটু সরকারকে একটু জানান যে আমরা ব্যবসায়ীরা কত অসহায়ভাবে আছি এখন। আমি তো এখন আমাকে মারতে আসলো, এখন আমি তো তারও মারতে পারি, তো সে যদি মারা যায় দোষটা কি আমার হবে? তা আমাদেরকে ওই ক্ষমতা দেন যাতে আমরা এই করতে পারি, তাহলে ওরাও সতর্ক হয়ে যাবে যে না, আমরা এখন আর চাঁদাবাজি করতে যেতে পারবো না। সবাইকে নিয়ে আমরা একটা মিটিং করি, মিটিং করার পর আমরা সবাইকে সব জায়গায় অ্যাঙ্গেল থেকে চিঠি দিই যে আমরা নিরাপত্তাহীনতা ভুগতেছি, ইমিডিয়েটলি আমাদেরকে এই ব্যবস্থা করে দেন। আর ক্যাম্প যেটা বলছেন, ফাঁড়িতে একটা ক্যাম্প দরকার। এখানে আমাদের র্যাব টেন আছে আমাদের আন্ডারে, র্যাব টেনের কাছে আমরা চিঠি লিখি, ইমিডিয়েটলি ওনারাই এটা ব্যবস্থা করব। হ্যাঁ, তো আমরা যদি এইভাবে করি তাহলে আমরা নিরাপত্তায় থাকবো, আর নাহলে নিরাপত্তাহীন ভুগবো। আমাদের এইগুলো ব্যবস্থা করতেই হবে। তারপরে কি বলেন ভাই, একমত? যদি একমত হলে তাহলে আমরা এই ব্যবস্থা করি, যার যার দোকানে আমরা দু একদিনের মধ্যেই আমরা একটা পারমিশন নিয়ে নিব। পারমিশন যদি নাও দেয় আমরা চিঠি দিয়ে দিব, আমরা চিঠি দিয়ে দেবে তার ওইটাই আমরা পারমিশন মনে করবো। কেননা আমরা চিঠি দিছি, আপনারা এক মাস পরে জানাইলে তো আমাদের জানের নিরাপত্তা আমরা পাবো না। তো কাজে কাজে আমরা ধরে নিতে হবে, আমরা চিঠি দিলাম, জানালাম, দুই দিনের মধ্যে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে নিব, মানে নিজের সেফটির জন্য, কাউকে উদ্দেশ্য করে মারার জন্য না। কেউ আমাদেরকে আঘাত করতে হবে, আসবে, আমরা প্রতিঘাত সাথে সাথে তাদেরকে করবো। এটাই হলো আমাদের বাঁচার এখন উপায়, আমাদের কোনো উপায় নাই। অবস্থা বহুত খারাপ। আপনারা সচ্চার থাকুন, আপনারা সেন্সিয়ার থাকুন, যে কোনো সময় যে কারোর উপরে আঘাত আসতে পারে। চাঁদার মনে হয় আমরা কষ্ট করে কামাবো, আর তারা আসবে ওর বাপের মাল চাঁদা দেন, ওর বাপের মাল। নির্লজ্জ শালা, নির্লজ্জ, নির্লজ্জ এগুলো যারা করে। তোরা ব্যবসা করবি, ব্যবসা করে কামাবে, কত কষ্ট করে মানুষের ব্যবসা করে কামায়, আর তুই ওই ব্যবসায়ীর কাছে গিয়ে চাঁদা চাবি, ওইটা নিয়ে তোর মায়ের খাওয়াবি, বাপের খাওয়াবি, বাল বাচ্চারে খাওয়াবি, এটা হালাল? এটা একদম হারাম। তো হারাম খাবি তোরা, তো হারামের কাজই তো তোরা করতে ইচ্ছা ইচ্ছা জাগবো। তো হারাম কামাবি না, হারাম কাজ করতে যাবিও না। আমার মনে হয় তোরা এদিক দিয়ে যদি লজ্জা দেওয়া যায় তাহলে মনে হয় ওরা ঠিক হবে।